তিথি হলো চারটে অবধি। ঠাকুর এখন আমাদের রেডি হয় না, ওই যে ঠাকুরটা আমাদের এখন রেডি হয় না, হলে চারটার সময় তিথি, ঠাকুর এখনো রেডি হয় নাই, আরো এক ঘন্টার কাজ আছে। এটা আমাদের ক্লাবের প্রতিমা, এখন গয়নাগাটি পরে দিচ্ছে, এখন প্রায় সব কমপ্লিট, গয়নাগাটি পরালে হয়ে যায়। পাশাপাশি দুইটা ক্লাব হওয়ায় আমরা মানে মাঝখানে পড়ায় দুইটা ক্লাবের সদস্য আমরা, এজন্য দুইটা ঠাকুর তুললাম। এখন যাবো মণ্ডপে, যাবো দুইটা ঠাকুর নিয়ে। একটা আগে দিলাম, এখন এটা তুললাম, এখন আমরা মণ্ডপের দিকে যাবো। আমাদের ক্লাবের কেশিয়ারের সাথে, আমাদের ক্লাবের একমাত্র কেশিয়ার আমাদের ঠাকুর আসতেছে, সবকিছু রেডি। এখন আমরা যাবো ক্লাবে, নাকি ক্লাবে যাই ক্লাবে যাই পূজার কাজ শুরু করে দেবো।
অবশ্যই, হ্যাঁ একদম ঠিক।
টাইম নাই, হাতে টাইম কম। ওই ঠাকুরটা
লগ্ন চলে এসতেছে, ঠাকুর আসতেছে, এই যে পিছনে ঠাকুর। ঠিক আছে, আপনারা সবাই আসবেন আমাদের পূজা মণ্ডপে, নবচেতনা সংঘ, আর জানি কি জায়গাটার নাম, পাঁচকলতলা গর্ভডাঙ্গা, নবচেতনা সংঘ, সবাই আসবেন আমাদের এখানে।
অবশ্যই অবশ্যই সবাইকে নিমন্ত্রণ রইলো, সবার নিমন্ত্রণ রইলো, সবাই আসবা। পুজোর পরে আমাদের আজকে দ্বিতীয় দিন, আমাদের ক্লাবের সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে, অনেক ভিড়, আশেপাশে গ্রামে যত লোক আছে সবাই আসছে দেখতে। আমাদের একনিষ্ঠ সদস্য ক্লাবের প্রচন্ড চাপে আছে, অনুষ্ঠান ভালো জমছে, অনেকে আসছে দেখতে। চলে আসলাম আমাদের ক্লাবের পুজোতে, আজকে দ্বিতীয় দিন। কালকে তো অনেক অনেক রাত্রে পুজো হয়েছিল, কালকে তো অনেক রাত্রে হওয়ায় ভিডিও করতে পারিনি। হ্যাঁ, তা আজকে আমাদের দ্বিতীয় দিন অনুষ্ঠান চলছে, সাংস্কৃতিক অনুষ্ঠান। সবাই আশেপাশের মা বোনরা ভাইরা নৃত্য পরিবেশন করতেছে এবং আশেপাশে যত লোকজন আছে সবাই আসছে দেখতে। আমরা খুবই খুশি।
যে এত লোক দেখতে আসছে এখানে অনুষ্ঠান, এবং এত ভিড়, প্রচন্ড পরিমাণে ভিড় হচ্ছে, প্রচন্ড পরিমাণে। হ্যাঁ,
প্রচন্ড ভিড়, প্রচন্ড পরিমাণে কাতারে কাতারে লোক আছে চারপাশে। আমরা লোকের জায়গা দিতে পারছি না, এত লোক। একটু পরে হয়তো আমাদের প্যান্ডেলের বাস খুলে দিতে হবে, এত পরিমাণে লোকের ভিড় আছে।
আগের বারের থেকে
আমাদের ক্যামেরাম্যানকে বলবো একটু আমাদের দর্শক বিন্দুকে একটু দেখাতে, প্রচন্ড ভিড় হয়েছে,
আগের বার থেকে ডাবল লোক হচ্ছে।
আগের বারের থেকে আবার দারুণ ভিড় হয়েছে।
একটা জিনিস ভালো লাগলো যে আমাদের এই অনুষ্ঠান সবাই দেখতে আসছে, মানে মোবাইল টিভির যুগে যে এরকম লোকজন এত উৎসাহিত অনুষ্ঠানের পক্ষে, ভালো লাগলো দেখে। এবং আমাদের নৃত্য পরিবেশন সব দেখাবো, সঙ্গে দেখো, দেখাচ্ছি, দেখে দেখো। আমাদের ক্লাবে ধামাকা দেখতে আসছে আমাদের ক্লাবে ছেলেরা, অভদ্র ছেলে, ছাপড়ি, এক নম্বরের ছাপড়ি। এই
একদম না, একদম না। কোন হিসেবে আমাকে ছাপড়ি বলা হয় দেখেন তো?
নারা এফসি যাচ্ছে বর্তমান, নারা এফসি।
চলে আসলাম আমাদের পার্শ্ববর্তী আরেকটি ক্লাবে, খান পাপড় সংঘ, একদম পাশেই। ওখানে নৃত্য টিত্য ড্যান্স দেখলাম, ওখানে ভালোই অনুষ্ঠান হচ্ছে এখানেও, আর লোকও এখানেও খুব কম না, দুটো খুব পাশাপাশি হওয়ায় অনেক লোক হচ্ছে ওই হিসেবে।
পরপর সিঙ্গেল গানের সিঙ্গেল ডান্স, ডুয়েট গানের ডুয়েট ডান্স, গ্রুপিং গানের গ্রুপিং ডান্স, কমিডিয়ান গানের
এখন এখানে দেখবো, দেখে চলে যাবো, লেট করবো না, বারোটা বাজে রাত্রি।
শেষ বেলায় আমরা চলে আসলাম। বাড়ি যাওয়ার পথে আমাদের প্রধান সাহেবের সাথে দেখা, প্রধান সাহেবের সাথে শেষ সাক্ষাৎ করলাম, হ্যাঁ একটা মুলাকাত করে আমরা এখন বাড়ির দিকে রওনা। প্রধান তার বাড়ি যাবে, আমরা আমাদের বাড়িতে যাবো। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবা। হ্যাঁ প্রধান কি কিছু বলো?
অসংখ্য ধন্যবাদ সবাইকে।
হুম হুম
আমাদের ভাই, ছোট ভাই বিল্টু ভাই, বন্ধু, কাকু, ওনাকে সবাই সাপোর্ট করো।
হুম
ওনার নতুন একটা চ্যানেল আছে, পাগলা কি যেন, Pagol Naki চ্যানেল, সেই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব লাইক করে দিবা, সাপোর্ট করো ভাইকে, ভাই খুব ভালো ছেলে।
হুম Pagol Naki,